আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আছি কেন্দুয়া থানা। কেন্দুয়া থানা আমাদের একটি ঐতিহ্যবাহী একটি বাড়ি। এখন এই বাড়িটা হলো গা আটাশিয়া লাহুরি বাড়ি। আর এই বাড়ির এই বাড়ির জারি গান হইতো, এই বাড়ির জারি গান হইতো, এই বাড়ির অনেক খেলাধুলা, গান গান গানের আসরে জমতো, মানে এটা বিলাসবহুল একটা বাড়ি ছিল। আর আজকে এই বাড়ির যে লাহুরি ছিল ওনা এখন নাই, তবে ওনার ওনার হাতের কিছু ঘর এখন পরিত্যক্ত হয়ে গেছে। আর আমি এখন এই আটাশিয়া লাহুরি বাড়িতে আছি, আমাদের কেন্দুয়া থানার গর্ব এমন একটি ঐতিহ্যবাহী বাহী বাড়ি। আর এই বাড়ির এটা এখন পরিত্যক্ত হয়ে আছে। আর আমি পরিত্যক্ত ঘরে কিন্তু আমি ঢুকেছি। এই যে দেখেন এই ঘরের এই ঘর, আমি এই পরিত্যক্ত ঘরে কিন্তু আমি ঢুকেছি। ওটা একটি ঐতিহ্যবাহী একটি বাড়ি ছিল, আর এই বাড়ি এখন পরিত্যক্ত। তবে ঠিক এমনিভাবে এমনিভাবে আমাদের একদিন এই বাড়িঘর ফেলে আমার পাঁচতলা, দশতলা, বিশতলা বিল্ডিং ফেলে রেখে আমাদের চলেই যেতে হবে। তাহলে কেন আমাদের এত হিংসা? তাই আসেন আমরা আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। একদিন আপনি আমি সবাই চলে যেতে হবে। ওই যে এই গাছটি কেলা লাগাইছেন গোবাজান, এটি কিন্তু কেউ বলতে পারবে না। ওইটা ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে বৃক্ষ দাঁড়িয়ে আছে, ওই যে পুষ্কুনি, এই পুষ্কুনিতে কিন্তু আপনার এখন পরিত্যক্ত, তাই না? এখন তো পরিত্যক্ত। তবে এই যে ঘাস, এই যে আমরা বৃক্ষ দেখতেছি, এই বৃক্ষ কিন্তু কেউ বলতে পারবে না কার হাতে লাগাই। ওটা আটাশিয়া লাউরি বাড়ি, আটাশিয়া দুর্গাপুর লাউরি বাড়ি, তাই না? এই বাড়ি। আর এই যে ঘাস, এই গাছ, এই যে গাছ দাঁড়িয়ে আছে পুষ্কুনির পরে, কেউ বলতে পারবে না এই গাছের বয়স কত হয়েছে। আর তাই আমি বলবো, আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি।
আমরা ঘাস লাগাই, পরিবেশ বাঁচাই, ঘাস আমাদের প্রাকৃতিক বন্ধু। আর এখন আমি যেখানে যে জায়গাটা আমাদের অবস্থান করতেছি সেটা হলো গা আমাদের নেত্রকোনার গর্ব আঠাশিয়া দুর্গাপুর লাহোরি বাড়ি। এই লাহোর বাড়ি আমি ভিডিও করতেছি। আর ওইটা হলো গা আঠাশিয়া লাহোরি বাড়ির পুষ্কুনি। আর পুষ্কুনির পুষ্কুনির পাড়ে যে দাঁড়িয়ে আছে যে ঘাস, যে বৃক্ষটি, সেই বৃক্ষটি কেউ বলতে পারবে না যে এই বৃক্ষটির বয়স কত। আপনারা বলতে পারবেন? কেউ বলতে পারবে না এই বৃক্ষটির বয়স বয়স কত হয়েছে। তাহলে আমি আমি কিন্তু মূলত এই কথাটা আমি বলবো আপনাদেরকে। বাদান একটু উঠবেন কি, একটু দাঁড়ান। আমি এই কথাটাই বলবো, যেমন আপনারা কেউ বলতে পারতেছেন না, আপনারা কেউ বলতে পারতেছেন কি?
না না
একটু মেহরবানি করিয়া একটু আপনারা বলবেন কি যে আপনারা কেউ বলতে পারতেছেন আমরা যে বৃক্ষটার নিচে দাঁড়িয়ে আছি সেই বৃক্ষটার বয়স কত হয়েছে?
না না না, বলতে পারবো না কিছু।
আপনি বলতে পারবেন?
না।
আমরা কেউ বলতে পারবো না। তবে আপনি বলতে পারবেন?
না না, বলতে পারবো না।
আপনার নামটা কি?
আমার নাম শাহ আলম।
শাহ আলম। আপনার?
আমার নাম রিমন। আমি বলতে পারবো না এই গাছটির বয়স কত হয়েছে।
আপনি বলতে পারবেন এই গাছটির বয়স কত?
না, আমি বলতে পারবো না।
কেউ বলতে পারবে না এই গাছটির বয়স কত। তবে আমি আপনাদেরকে একটা ধারণা দিতে চাই যে আমার হাতের একটি বৃক্ষ যদি রাস্তার ধারে অথবা এইরকম পুকুর পাড়ে, আমার বাড়ির পুকুর আমার বাড়ির পুকুর পাড়ে।